দেখেন, এমন একজন মানুষের জীবনী নিয়ে আজকে আলোচনা করতে বসছি যে মানুষটি সম্পর্কে আমার চেয়ে শতগুণ বেশি জানেন আজকের প্রধান আলোচক অ্যাডভোকেট মাহবুবুর রহমান, হেলালুজ্জামান তালুকদার লালু ভাই। আমি ওনাদের কাছ থেকে বক্তব্য শুনতে চাই। তবে আমি এখানে আসার আগে আজ থেকে 3 বছর আগে একটা লেখা লিখেছিলাম দৈনিক ইনকিলাবে, যে শহীদ জিয়া দেশ বিনির্মাণে তার অবিস্মরণীয় অবদান। আমি দেখছিলাম যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জাতির প্রত্যেকটি ক্রান্তিকালে, প্রত্যেকটি ক্রান্তি লগ্নে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং সততা দিয়ে দেশের পাশে দাঁড়িয়েছেন, দেশের মানুষের পাশে দাঁড়িয়েছেন। মুক্তিযুদ্ধের মূল যে চেতনা গণতান্ত্রিক বাংলাদেশ, সেই বাংলাদেশকে সারা বিশ্ব দরবারে তার মর্যাদাকে সুপ্রতিষ্ঠিত করার জন্য। আজকে দেখেন, জিয়াউর রহমান সম্পর্কে যদি বলতে যাই, শুধু জিয়াউর রহমানকে দিয়ে তো শেষ করা যাবে না। জিয়াউর রহমানের পরিবার বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের সমৃদ্ধির জন্য, বাংলাদেশের অর্থনৈতিক মুক্তির জন্য সবচেয়ে যে পরিবারটি বেশি ত্যাগ স্বীকার করেছেন সেটি হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার। ভিপি সাইফুল ইসলাম বলছিলেন, এম আর ইসলাম স্বাধীন বলছিলেন তাদের বক্তব্যে, এনারাই বলছিলেন, মোশাররফ বলছিলেন তাদের বক্তব্যে জিয়াউর রহমানের অবদান। আপনি একবার চিন্তা করেন তো যে তার স্ত্রী জীবন বিপন্ন, সন্তান দুটি বাচ্চা সন্তান, সেদিকে চিন্তা না করে তিনি পাকিস্তান হায়না বাহিনীর বিরুদ্ধে রেভল্ট করে অস্ত্র হাতে জেড ফোর্স গঠন করেন, লড়াই করেন, দেশ স্বাধীন করেন। সাইফুল ভাই যথার্থ বলছেন যে উনি জানতেন যে যুদ্ধে যদি শহীদ হন স্ত্রী বিধবা হবে, যদি শহীদ হন দুটি সন্তান এতিম হবে, উনি জানতেন যদি গ্রেপ্তার হন তাহলে ফাঁসি হবে। এরকম ভয়াবহ বিপদ থাকার পরে একজন মানুষ দেশমাতৃকার জন্য স্বাধীনতা যুদ্ধের লড়াই করে, সেটি এই তৃতীয় বিশ্বে একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, অন্য কাউকে আপনি খুঁজে পাবেন না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার গণতন্ত্র হত্যা হয়ে গেছে, বাকশাল তৈরি করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 7ই নভেম্বরের পরে উনি রাজনীতির মানুষ ছিলেন না, রাজনীতি করতেন না, রাজনৈতিক মাঠে স্লোগান দিতেন না, কিন্তু উনি জনগণের মতামত, জনগণের বাক স্বাধীনতা, জনগণ যে রাষ্ট্রের মালিক তার প্রতি শ্রদ্ধা রেখে উনি বহুদলীয় গণতন্ত্র দিয়েছিলেন মানুষকে ফিরে, এবং নিজে নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। আওয়ামী লীগের মতো একটি ফ্যাসিস্ট দলকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছিলেন, বাকশাল থেকে আওয়ামী লীগ নামে পরিচয় হয়ে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন। এম.এ.জি ওসমানী তার সাথে নির্বাচন করে বিপুল ভোটে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সামরিক শাসনকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে জনগণের সরকার, জনগণের নেতা হিসাবে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন। এটি সবচেয়ে গণতন্ত্রের প্রতি সবচেয়ে তার শ্রদ্ধার জায়গাটুকু। আপনি যদি বলেন এরশাদ ক্ষমতা দখল করলো, এই গণতন্ত্র উদ্ধারের জন্য জাতীয় বেঈমানকে, আমি সে সমস্ত নাম বলতে চাই না, সেই জাতীয় বেঈমানরা এরশাদের সাথে ইলেকশনে গেছে। বেগম খালেদা জিয়া দেশের চিকিৎসা যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত কোনো অপশক্তির সাথে আপোষ করেননি। তার নিজের সন্তান মারা গেছে বিনা চিকিৎসায় দেশের বাইরে, আরেক সন্তান দেখতে পারেনি। আপোষ করলে সেই সন্তানটা জীবিত থাকতো। আপোষ করলে তারেক রহমানের প্রতি যে শারীরিক নির্যাতন, দীর্ঘদিন বিদেশে অবস্থান, সেটি হয়তো বেগম খালেদা জিয়াকে দেখতে হতো না। যদি উনি আপোষ করতেন তাহলে উনি বিদেশে অনেক আগেই চিকিৎসা পাইতেন। উনি যদি আপোষ করতেন তাহলে উনি এয়ারপোর্টে প্লেন রেডি ছিল, উনি দেশ ছেড়ে যাননি। উনি বলেছিলেন এই দেশের মানুষকে অনিরাপদ রেখে, দেশের মানুষকে গণতন্ত্রহীন অবস্থায় রেখে আমি দেশ থেকে যাব না। উনি ওনার কথা রেখেছেন। একজন নেত্রী একই দিনে দেশ থেকে পালিয়েছেন জনরোষে পড়ে, বায়তুল মোকাররমের মসজিদের ইমামও পালিয়েছেন জনরোষে পড়ে। বেগম খালেদা জিয়া জননন্দিত হয়ে, জনসমাদৃত হয়ে, জনপ্রশংসিত হয়ে রাজকীয়ভাবে দেশ থেকে চলে গেছেন চিকিৎসার জন্য। এই যে পরিবারটি যারা গণতন্ত্রের জন্য, আপনার আমার বাক স্বাধীনতার জন্য গত 15টি বছর আমরা কথা বলতে পারিনি। এখানে যারা বসে আছেন শত শত মানুষের বিরুদ্ধে মামলা। এখানে আমার স্বাধীন ভাই সেদিন এসপি সাহেবের সাথে কথা হচ্ছিল, আমি বললাম ভাই ওনারে ধরলেন কেন, উনি তো মিটিং করে আসতেছিল বগুড়াতে, কেন সিরাজগঞ্জে ধরলেন? এই না ধরলেই তো আপনি আর বেকাতেই পড়েন না। প্রত্যেকটা মানুষ, লালু ভাই অসুস্থ মানুষ, মাহবুব ভাই, সাইফুল ভাই, কার কথা বলবো, নাইন মামা, এখানে আপনারা যারা আছে, আমার রুবেল ভাই আমার ফেসবুকে দেয়, মাঝে মাঝে দেয়, আমি খালি দেখি এই কষ্টগুলা। প্রত্যেকটি মানুষ বাড়িতে ঘুমাতে পারেননি, বাড়িতে ঘুমাতে পারেননি, আলুর খেতে, ময়লার খেতে আপনাদেরকে ঘুমাতে হয়েছে। 2018 সনে আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই মোশাররফ, তার নির্বাচন করতে যে 1 নম্বর আসামি, আমাদেরকে ঘরে থাকতে দেয়নি, আমরা পালিয়ে বেড়াইছি এই 15টি বৎসর। আজকে তারেক রহমান কালকে একটি কথা বলেছেন, আমাদের নেতা আপনাদের নেতা, যদি আমরা ভুল করি সেই ভুলের খেসারত আমাদেরকে দিতে হবে, স্পষ্ট করে বলেছেন। আগামী দিনের নির্বাচন কঠিন নির্বাচন, সেই নির্বাচনের মধ্যে দিয়ে সমস্ত অপশক্তি, সমস্ত পরাশক্তিকে পরাজিত করে সেই বেগম খালেদা জিয়ার যে ত্যাগ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে রক্ত, তারেক রহমানের যে আত্মত্যাগ, কোকোস আমাদের যে আরাফাত রহমান কোকো যিনি বিনা চিকিৎসায় মারা গেছেন, এই যে আত্মত্যাগগুলো, তারেক রহমান তার ভাইকে দেখতে পারেন, মনে আছে? শাহবাগ থানাতে তারেক রহমানকে ডাকা হলো, এক ভাই গেল আরেক দিক থেকে, আরেক ভাই গেল আরেক দিক থেকে, এক ভাই আরেক ভাইকে দেখতে পারেনি। আপোষ করেননি, আপনার জন্য আপোষ করেননি, আমার জন্য আপোষ করেননি, জনগণের জন্য আপোষ করেননি। এই যে আপোষ না করার কারণে গত 18টি বৎসর বগুড়াকে এমন ভাবে বঞ্চিত করা হয়েছে যে এই বগুড়া পৌরসভার বাজেট আর দুপচাঁচিয়া পৌরসভার বাজেট এক। কালকেও একটি টকশোতে বলছিলাম যে বৈষম্য বিরোধী বাংলাদেশের পরে আমরা আজকে তারুণ্যের বাংলাদেশ পেয়েছি, কালকে 12টার সময়। সেই বৈষম্যমূলক বাংলাদেশে গত 18 বছর যেভাবে বগুড়াকে বৈষম্যের শিকার করা হয়েছে, এয়ারপোর্ট থেকে বৈষম্য, বিশ্ববিদ্যালয় থেকে বৈষম্য, সিটি কর্পোরেশন থেকে বৈষম্য, সমস্ত উন্নয়ন কর্ম থেকে বৈষম্য। আজকে বৈষম্য বিরোধী বাংলাদেশের কথা বলবো, মেধাবীদের বাংলাদেশের কথা বলবো, আজকে সমস্ত কিছু করব, বগুড়া অবহেলিত জনপদ পরিণত হবে।
এই জন্য আমার 1581 জন তাজা প্রাণ রক্ত দেয়নি, রক্ত দিয়েছে বৈষম্যহীন একটি বাংলাদেশ তৈরি করার জন্য। আমি শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করছি। আগামী দিনের বাংলাদেশ হবে বৈষম্যহীন বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ আজকে বগুড়াবাসীকে তাদের এই 18 বছরের বঞ্চনার প্রত্যেকটি হিসাব একটা একটা করে বুঝে নেওয়ার জন্য শপথ নিতে হবে। তাহলেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই আদর্শ বাস্তবায়ন হবে, তারেক রহমানের ত্যাগ সফল হবে। বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে থেকে গণতন্ত্রের জন্য কথা বলেছেন, বগুড়াবাসীর দিকে তাকিয়ে আছেন। আগামী দিনে বগুড়ায় উনি নির্বাচন করবেন, দেশ পরিচালনা করবেন। আমরা সেই আশায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই সততা, এই দেশপ্রেম, এটাকে বুকে লালন করে নেতৃত্ব দেব। আমি ছোট্ট করে একটা কথা বলে শেষ করব, সেটি হলো, দেখেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এমন একজন মানুষ, জীবদ্দশায় সেনাপ্রধান ছিলেন, রাষ্ট্রনায়ক ছিলেন। আমি অন্তত শুনিনি, আমি বাবুর পুকুরে যখন উনি আর নন্দীগ্রাম কলেজ মাঠে সমাবেশ করে যখন বাবুর পুকুরে খাল খনন করতে আসে, মাহবুব ভাই বলতে পারবেন, আমি ওই খাল খননের খুব কাছাকাছি জায়গায় ওনার সাথে ছিলাম। নন্দীগ্রামে ওনার সাথে হাত মিলানোর সৌভাগ্য আমার হয়েছিল কলেজ মাঠে। বলতে পারবেন কেউ যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভাই কে ছিলেন, চাচা কে ছিলেন, খালাতো ভাই কে ছিলেন, ফুফাতো ভাই কে ছিলেন? এই যে রাষ্ট্রনায়ককে যে স্বজন প্রীতি থেকে ঊর্ধ্বে থাকা যায়, নিজের পরিচিত জন থেকে রাষ্ট্রকে একটি রাষ্ট্রীয় মডেল হিসেবে প্রতিষ্ঠিত করা যায়, এই তৃতীয় বিশ্বে একটি বিরল ঘটনা। অন্তত পতিত সরকারের প্রধানমন্ত্রী, 43 জন তার পরিবারের সদস্য, মন্ত্রী, এমপি, মেয়র, আজকে আমরা ঘৃণা জানাই এর জন্য। শ্রদ্ধা ভরে স্মরণ করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। সেই নেতার প্রতি শ্রদ্ধা জানিয়ে বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি। উনি হাঁটা চলাফেরা করছেন, উনি দেশে আসবেন, আমরা তার নির্বাচনে তাকে ভোট দিয়ে বিপুল ভোটে জনগণের নেতা পুনরায় নির্বাচন করার জন্য উন্মুখ হয়ে বসে আছি। সেই শপথ নিয়ে তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশে এই বগুড়াতে বৈষম্যের শিকার হয়েছে, সেই বৈষম্য মুক্ত বগুড়া হবে, বৈষম্য মুক্ত বাংলাদেশ হবে এবং তারুণ্যের বাংলাদেশ হবে এবং মেধাবীদের বাংলাদেশ হবে। সেই বাংলাদেশে নেতৃত্ব দেবেন একজন মেধাবী তরুণ তারেক রহমান।